আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। মাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার চিতই পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি 1 চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান দুইটা ডিম দিতে, দুইটা ডিমও দিতে পারবেন। এখন আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 1 কাপ। অল্প অল্প করে দিব আর মিক্স করব। এই দুধ আমি আগে জাল দিয়ে একদম হালকা কুসুম করে নিয়েছি। বেশি গরম দেওয়া যাবে না, তাহলে ডিম আছে ভালো হবে না। একদম হালকা কুসুম করে নিতে হবে। অল্প অল্প করে দিব আর ভালো করে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। আর এখানে 1 টেবিল চামচের মতো দুধ বেঁচে গেছে। ব্যাটারটা একদম রেডি। এখন আমি ভেজে নিব। এর জন্য চুলায় একটা লোহার কয়রা বসিয়ে দিয়েছি আর কয়রাটা ভালো করে গরম করে নিয়েছি। ফ্রাই প্যানও ভাজা যাবে। আর কয়রাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন 1 চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। হয়ে গেছে। 3 মিনিট পর আমি তুলে নিচ্ছি। দেখুন কত মজার হয়েছে, একদম জালি জালি হয়েছে। আর যতবারই পিঠা তুলবেন ততবারই তেল ব্রাশ করে নিতে হবে। সবগুলো আমি এইরকম করে ভেজে নিব। প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম জালি জালি হচ্ছে। সবগুলো পিঠাই আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার চিতই পিঠা। এইরকম করে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই মজার। আপনারা চাইলে মালাইতে দিয়েও খেতে পারবেন, আবার চাইলে ঝোল দিয়েও খেতে পারবেন। অনেক সফট আর নরম তুলতুলে, খুবই মজার আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।